আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে পাউরুটির গোলাপ জামুন এই রেসিপিটি শেয়ার করছি। গোলাপ জামুন তৈরি করা খুবই সহজ। কয়েকটি টিপস ফলো করলে আপনি ঘরে বসে তৈরি করে নিতে পারেন এই মজাদার এবং সুস্বাদু গোলাপ জামুন। চলুন তাহলে মিষ্টিটা তৈরি করি। এখানে 7টি পাউরুটি নিয়ে নিলাম। এই পাউরুটির কিনারার বাদামি অংশগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। একটা ছুরির সাহায্যে এর চারপাশের কিনারাগুলো কেটে নিচ্ছি। পাউরুটির এই চারপাশের কিনারাগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো দিয়ে বাসায় তৈরি করে নিতে পারেন খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্ব। তো আমি এভাবে করে প্রত্যেকটা পাউরুটির কিনারার অংশগুলো কেটে নিচ্ছি। এই তো আমার পাউরুটির কিনারাগুলো কাটা হয়ে গেল। এবার এগুলোকে একটা ব্লেন্ডারে তুলে নিচ্ছি। তারপর পাউরুটিগুলোকে আরও কয়েকটি ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আমি হাত দিয়ে কাজটি করে নিচ্ছি, আপনারা ইচ্ছে করলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এই তো পাউরুটিগুলোকে খুব সুন্দরভাবে মিহি করে ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন কেমন হয়েছে। এগুলোকে কিন্তু খুব মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন এখানে গুঁড়ো করা পাউরুটিটা নামিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে আলতোভাবে এই পাউরুটির গুঁড়োগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এরপর এগুলোকে খুব সুন্দরভাবে এই রুটির গুঁড়াটার সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা এতে ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এখানে দিয়ে দিলাম দুধ। এই দুধটা আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা প্রথমে আস্তে আস্তে দিতে হবে। এই যে এরকম করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি আর এটাকে মাখিয়ে নিচ্ছি। একবারে কিন্তু দুধটা দেওয়া যাবে না। এই যে দেখুন আমার আধা কাপেরও একটু বেশি দুধ ছিল এখানে, এই এতটা পরিমাণ দুধ লেগেছে। যখনই এটা আঠালো অবস্থায় আসবে তখনই বুঝবেন আপনার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন ডোটা আমার কেমন হয়েছে। এটাকে হাত দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম, আপনার ইচ্ছে করলে তেলও ব্যবহার করতে পারবেন। একটু ব্রেড হাতে তুলে নিলাম, তারপর এই মাঝখানটা বরাবর একটু গর্ত করে নিলাম। এখানে আমি একটা কিশমিশ দিয়ে দিলাম। তারপর হাতের তালুতে নিয়ে গোল গোল সাইজ করে নিচ্ছি। এই যে দেখুন একটা হয়ে গেল। দ্বিতীয় আরেকটাও আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। এখানে কিন্তু আমি কিশমিশটা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে অন্য যে কোনো বাদামও ইউজ করতে পারেন। এই যে এভাবে করে সবগুলো মিষ্টি ভাজার জন্য রেডি করে নিলাম। আমার এখানে 11টা মিষ্টি হয়েছে। চুলায় একটা প্যান বসালাম, প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি। এবার চিনিগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম 3টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে। 2-3 সেকেন্ডের মধ্যে চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। এই যে শিরাটাও কিন্তু ফুটে উঠেছে। এবার এটাকে একটা চুলায় রেখে অন্য পাশে আরেকটা ফ্রাই প্যান বসালাম। এই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিব। খুব হিট দিয়ে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না। প্রথমে হালকা আঁচে, তারপর মাঝারি আঁচে মিষ্টিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এতে করে মিষ্টিগুলো কিন্তু চারপাশ থেকে সমান হিট পাবে। এবার মিষ্টিগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে এবং উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। এই মিষ্টিগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একটু লালচে হয়ে আসছে। এবার চুলার হিটটা আরেকটু কমিয়ে দিব। কমিয়ে দিয়ে মিষ্টিগুলোকে একটু লালচে বর্ণের করে ভেজে নিব। এই যে দেখেন আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তুলে নিয়ে ওই গরম শিরার মধ্যেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এই তো মিষ্টিগুলো এক এক করে শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে। এই চুলায় অল্প হিটে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন গোলাপ জামুনগুলো কি সুন্দর হয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন চুলা থেকে নামানোর পর এটার ফাইনাল লুক। এটাকে আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন একটা মিষ্টি আপনাদের হাতে তুলে দেখাচ্ছি। এই যে একটা বাটিতে মিষ্টিটা নিয়ে নিলাম।
এবার এটাকে আপনাদের আমি কেটে দেখাচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে। এই মিষ্টিগুলো ডোটা মাখা এবং ভাজা এগুলোর উপরে অনেকটা ডিপেন্ড করে। এই যে আমি সবগুলো মিষ্টি আপনাদের দেখাচ্ছি। এর উপর দিয়ে একটু মিষ্টির রসটা দিয়ে দিচ্ছি। ডেকোরেশন করার জন্য এর উপর দিয়ে একটু বাদাম দিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী করে নিতে পারেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার পাউরুটি দিয়ে গোলাপ জামুন। আমার এই গোলাপ জামুনের রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।